আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা কি পাশের দেশের খবর রাখেন? বাংলাদেশের বর্ডারে হাজার হাজার মানে কি বলবো যে কতিপয় কিছু হিন্দু ধর্মাবলম্বী, মানে যারা উগ্রবাদী মনোভাবের, এরকম কিছু হিন্দু গেরুয়া পতাকা ও লাঠিসোঁটা নিয়ে মানে আপনার সিলেট সীমান্তে তারা বাংলাদেশে অনুপ্রবেশ করার চেষ্টা করে। সেখানকার পুলিশ এবং ভারতের যে বর্ডার গার্ড আছে বিএসএফ, তারা সেগুলোকে বাধা দিচ্ছে এবং তারা বাংলাদেশে প্রবেশ করতে পারেনি। কিন্তু তারা মানে এই চিন্ময়কে গ্রেপ্তারের দাবিতে আমি তো মনে করি যে চিন্ময়কে নিয়ে তারা যেই পরিমাণ লাফালাফি করতেছে তাতে চিন্ময় দাস একজন আন্তর্জাতিক অপরাধী, অর্থাৎ ওরা এখন থেকে ট্রায়ালে নিচ্ছে। আমি একদম সোজা সাপটা কথা বলি, ওরা এখন থেকে ট্রায়ালে নিচ্ছে। সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে যদি কোনো কারণবশত বাংলাদেশ গ্রেপ্তার করতে সক্ষম হয় কিংবা তার বিচারিক কার্যক্রম চালানো শুরু করে, তাহলে তারা যেন মানে কিভাবে ব্যবস্থা নেবে, কিভাবে অ্যাটাক করবে, এটা হচ্ছে তার একটা ট্রায়াল, ঠিক আছে? আমি এমনটাই মনে করতেছি। এখন আপনারা কে কি মনে করতেছেন তা আমি জানি না। আমি আপনারা মনে করতে পারেন যে এন্টি আওয়ামী লীগ না, আমি এন্টি আওয়ামী লীগও না, আমি এন্টি বিএনপিও না, আবার আমি কাউকে সমর্থনও করি না। হ্যাঁ, একটা দেশ পরিচালনার জন্য রাজনৈতিক ব্যক্তিদের প্রয়োজন। আমি ভোটের সময় যোগ্য প্রার্থী দেখব, আমি তাকে ভোট দেবো, ঝামেলা ক্লিয়ার। আমাকে দল করতে হবে এমন কোনো কিছু না। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই যে তারা বাংলাদেশকে নিয়ে এত পরিমাণে মাতামাতি করতেছে, এটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো না। আমি এটার আর আজকে খবরে যেটা দেখলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের একটা সহযোগী হাই কমিশনে হামলা করা হয়েছে, বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে। একটা স্বাধীন রাষ্ট্র আরেকটা স্বাধীন রাষ্ট্রের জনগণ একটা স্বাধীন রাষ্ট্রের পতাকাকে কিভাবে এইভাবে অপমান করতে পারে, কিংবা যেখানে আমাদের এম্বাসি আছে তাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, এটা অবশ্যই আমি তীব্র নিন্দা জানাচ্ছি যেন ভারত এই বিষয়ে ব্যবস্থা নেয়, আমাদের বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যেন এই বিষয়ে কথা বলা হয় এবং খুব ফোর্সলি কথা বলা প্রয়োজন। সেখানে বাংলাদেশের একটা সহযোগী হাই কমিশনে হামলা হয়েছে, আপনারা তো খবরে দেখতেছেন যে কি পরিমাণ বাদর নাচানাচি চলতেছে। তারপর মনে করেন যে কি বলবো আর, আপনারা তো বোঝেনই বা দেখেন, তারপরেও বলি, এগুলো মেনে নেওয়ার মতো না। ভারতের এগুলো হচ্ছে সবগুলো উগ্রবাদী মনোভাব। ওরা কয়েকদিন আগেই কয়েকজন মুসলমানকে মসজিদের জায়গা মাপামাপি নিয়ে গুলি করে মেরে ফেললো। ওদের মণিপুরে বছরের পর বছর সংঘাত লেগে আছে, ওরা সেগুলো চোখে দেখবে না, দেখে না।
মানে কি বলবো, যত দোষ নন্দ ঘোষ, মানে মুসলমানদের উপরেই সব কিছু। আন্তর্জাতিক মহলেরও এখানে একটা বিষয় আছে। আর আমি মনে করি যে এখানে বাংলাদেশের একটাই ব্যর্থতা, সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে পান থেকে চুন খসলেই তারা একটা বিবৃতি দিচ্ছে। বাংলাদেশ কেন সেই বিবৃতিগুলোর পাল্টা জবাব দিচ্ছে? বাংলাদেশ কেন আক্রমণাত্মক বিবৃতি দিতে পারতেছে না? বাংলাদেশকে এই জায়গাগুলো ঠিক করতে হবে, বাংলাদেশকে অবশ্যই এই জায়গাগুলো ঠিক করতে হবে। না হলে বাংলাদেশের ইউনুস মানে ইউনুস গভর্নমেন্ট কেন, বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক, তারা কখনোই এই জায়গার মানে এই অবস্থানের কোনো উন্নতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাল্টা বিবৃতির মানে আমরা উত্তর দিতে যাব কেন? তাদেরকে আমরা প্রশ্ন করব, তারা আমাদেরকে উত্তর দেবে। এই ধরনের পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত তৈরি করা সম্ভব নয়। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পাচ্ছি আমার দোলাই থাকি আইছিল, আমরা দোলাই দোলাই তো শুনাই দোলাই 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 এবার ক্যান্ডিডেট আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
আমারে বন্দুকর কুন্ডানি মারছে, পাঁচ সপ্তাহ আইসি কইছি এই ক্রস কর্ম, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করবো ওইদিকে যাইমু।